আসসালামু আলাইকুম। ভিডিওটি থেকে প্রিকাস্ট ওয়ালের আদ্যপান্ত ইনশাল্লাহ জানতে পারবেন। প্রথমে আসি প্রি কাস্ট ওয়াল কি। প্রি কাস্ট ওয়াল হলো পাথর, বালি, সিমেন্ট ও রডের সমন্বয়ে পূর্বে ঢালাইকৃত একটি স্ল্যাব। এইচ কলাম এবং এই স্ল্যাবের সমন্বয়ে মূলত দেয়াল তৈরি করা হয়। সংক্ষেপে বলতে গেলে প্রি কাস্ট ওয়াল হচ্ছে ইনস্ট্যান্ট দেয়াল নির্মাণ উপকরণ, যা রিইউজ করা যায়, অর্থাৎ এটা বারবার খুলে পুনরায় ব্যবহার করা যায় এবং এই পুনরায় ব্যবহারে ইটের মতো তেমন কোনো লস হয় না, শুধু যৎসামান্য মিস্ত্রি এবং সিমেন্ট খরচ হয় এবং এটা ইটের চেয়ে নির্মাণ ব্যয়কে অনেক কমিয়ে দেয়। আর মোট কথা হচ্ছে এটা পরিবেশ বান্ধব এবং একটি টেকসই নির্মাণ উপকরণ। এই প্রি কাস্ট ওয়াল দিয়ে কোনো স্থাপনা করতে হলে আগে থেকেই কোনো গ্রেড বিম, দেয়াল বা কোনো ফ্লোর ঢালাই কিছুই করতে হবে না। শুধু যে জায়গায় কাজ করবেন সেই জায়গাটা মোটামুটি একটু লেভেল রাখলেই চলবে এবং ওই জায়গার কিছু ছবি ভিডিও আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে যদি পাঠানো যায় এবং একটি হাতে কলমে একটি মোটামুটি কাগজের মধ্যে যদি একটি ঘরদোর হয়, এটা একটু রুমের সাইজ কেমন হবে না হবে এটা যদি আর্ট করে আমাদেরকে পাঠানো যায়, তাহলেই আমি মোটামুটি আপনাদেরকে একটি রেট দিতে পারি। ছবি ভিডিওগুলি এমন করে দিলেই ভালো হয় যাতে কাজের স্থান প্লাস তার আশপাশের স্থান পুরোটাই পরিষ্কার বোঝা যায়, অর্থাৎ পাশের জমি কাজের জায়গা থেকে উঁচু না নিচু সেটাও যাতে বোঝা যায়। আর নতুন ভরাটকৃত জায়গার ক্ষেত্রে প্রি কাস্ট ওয়াল বেশ উপযোগী, কারণ প্রি কাস্ট ওয়ালের এইচ কলামের উপরেই মূলত দেয়ালটা টিকে থাকে আর এই এইচ কলামকে 2-2.5 ফিট মাটির নিচে গর্তে দেওয়া হয়। তো নতুন ভরাটকৃত জায়গার ক্ষেত্রে যেটা করা হয়, শুধু 2-2.5 ফিট মাটি গর্ত না খুঁড়ে সম্পূর্ণ নরম জায়গাটা গর্ত খুঁড়ে অথবা ভরাটকৃত জায়গাটা গর্ত খুঁড়ে নিচে শক্ত লেয়ার পর্যন্ত গিয়ে উপরে নরম মাটিটা সম্পূর্ণ তুলে ফেলে সেখানে নতুন করে বালি এবং পানি 8-10 ইঞ্চি লেয়ার বাই লেয়ার দিয়ে কম্প্যাক্ট করে বা দুরমুশ করে করে কলামের নিচ পর্যন্ত শক্ত করে নেওয়া হয়। এরপর সেখানে বেস প্লেট একটি দিয়ে, মূলত আমাদের প্রিকাস্ট ওয়ালেরই একটি অংশ বেস প্লেট দিয়ে তার উপরে কলামকে দাঁড় করানো হয়। তবে মাটি যদি বেশি নরম হয় সেক্ষেত্রে বেস প্লেটের পরিবর্তে এটাকে একটা সিসি ঢালাই, অর্থাৎ 2 ফিট বাই 2 ফিট 3-3.5 ইঞ্চি একটি ঢালাই করে তার মাঝে 2-4টা রড দিয়ে এটাকে আরসিসি করে এর উপরেও কলামকে দাঁড় করানো যায়, তখন বেসটা আরও বেশি মজবুত হয়ে যায়। কলাম বসানোর জন্য এর মাপ এবং সলসুতাটাকে ঠিক করে নিতে হয়। এক কলামের সেন্টার থেকে আরেক কলামের সেন্টারের দূরত্ব হবে 6 ফিট 3.5 ইঞ্চি এবং এক কলামের গ্রুপ থেকে আরেক কলামের গ্রুপের দূরত্বটা রাখতে হবে যে সাইজের স্ল্যাব ব্যবহার করা হবে সেই স্ল্যাবের দৈর্ঘ্যের চেয়ে 5-6 সুতা বড়, যাতে স্ল্যাবটা অনায়াসে সেখানে বসানো যায়। কলাম দাঁড় করানো হয়ে গেলেই কলামের গোড়ায় একটি ঢালাই দেওয়া যায়। ঢালাইটা স্ল্যাব বসানোর আগেও দেওয়া যায় বা পরেও দেওয়া যায়। এবং কলামের গ্রুপে যদি অমসৃণ কোনো অংশ থাকে, স্ল্যাব বসানোর সুবিধার্থে যাতে ইজিলি স্ল্যাবটা বসা যায় সেজন্য গ্রুপটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কিছুটা মসৃণ করে নেওয়া যায়।
এবং প্রতিটি কলামে অথবা কর্নার কলামগুলোতে স্ল্যাবের মাপ অনুযায়ী একটা স্ল্যাব হচ্ছে 1 ফুট এবং সেখানে মশলা খাওয়ানো হয় হাফ ইঞ্চি প্লাস। তাহলে 1 ফুট হাফ ইঞ্চি করে যদি আমরা দাগ কেটে নেই তাহলে স্ল্যাবগুলো সবগুলো একই লেভেলে রাখা সম্ভব হয় এবং কলাম এবং স্ল্যাবের যে সমন্বয় এটা ঠিক থাকে। এরপর একটা সিমেন্টের সাথে 4টা বালি মিশ্রণ করে ইটের গাঁথুনি ঠিক যেভাবে দেওয়া হয় এভাবে একটি স্ল্যাবের উপরে মশলাটাকে দিয়ে তার উপরে আরেকটা স্ল্যাব বসিয়ে দিলেই মূলত দেয়ালটা গাঁথুনি করা যায়। তবে এই স্ল্যাব বসানোর জন্য 2 থেকে 3 জন লোক হলেই যথেষ্ট হয়ে যায়। স্ল্যাব বসানোর সময় খেয়াল করা দরকার, এই স্ল্যাবের অপোজিট দুটি কর্নারে, বিপরীত দুটি কর্নারে 2-2.5 ইঞ্চি কোনাটা কেটে দেয়া আছে। এই কাটার অর্থ হচ্ছে স্ল্যাবটা যাতে সহজেই টাইট করে কলামের মধ্যে বসানো যায়। তো এই উপরের অংশ যেটা, যে স্ল্যাবের কাটা থাকবে ওই অংশটি কলামের মধ্যে আগে দিতে হবে, আর নিচের অংশ যেটা কাটা থাকবে এটা কলামের মধ্যে পরে দিতে হবে। তাহলে স্ল্যাবটা অনায়াসেই কলামের মাঝে বসানো যাবে। স্ল্যাব বসানো হয়ে গেলেই দরজা জানালা ঠিক যেভাবে জাম করা হয় এভাবে একটা বাঁশ অথবা কাঠের কাঠি দিয়ে পেরেক টাইপের এটা দিয়ে স্ল্যাব এবং পিলারের গ্যাপের মধ্যে এই পেরেকটা দিয়ে স্ল্যাবটাকে জাম করে দিয়ে রাখতে হবে যাতে স্ল্যাবটা আর নড়াচড়া না করে। এরপর কলাম স্ল্যাবের মাঝের যে ফাঁক ফোকর যা আছে সব সিমেন্ট মশলা দিয়ে ভরাট করে দিতে হবে। এই স্ল্যাবগুলো বিভিন্ন সাইজে কাটা যায়, প্রয়োজনের অনুযায়ী এটা কেটে ঠিক সে অনুযায়ী এটাকে ব্যবহার করা যায়। স্ল্যাবগুলোকে 1-1.5 ইঞ্চি কলামের মধ্যে দেয়া হয়। দরজা জানালার জন্য স্ল্যাবগুলোকে কেটে যে কোনো জায়গায় দরজা জানালা সেট করা যায়। দরজা জানালার মুখে আলাদা 5 ইঞ্চি আমরা একটা ক্যাপ পরিয়ে দেই যেখানে দরজাটা সেট করা যায়। আমরা নির্দিষ্ট কিছু ডিজাইন দিচ্ছি, এরপর কাস্টমার চাইলে মালামালের পরিমাণের উপর নির্ভর করে ডিজাইন পরিবর্তন করে নিতে পারবেন। এবং এখানে যে রেশিও ব্যবহার করা হচ্ছে বালি, সিমেন্ট বা রড, সেগুলো কাস্টমাইজ, এগুলো আপনাদের পছন্দ মতো আমরা দিতে পারবো। আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতেছি। আমাদের এই স্ল্যাবগুলোর বাইরে নির্দিষ্ট একটা ডিজাইন করা থাকায় কোনো প্লাস্টার প্রয়োজন নেই, সরাসরি দেয়াল ঘষে রং করা যাচ্ছে। এবং জয়েন্টগুলোর উপর দিয়ে একটি সিমেন্টের একটা লেয়ার দেওয়া হয় এনসিএফ টাইপের, ভেতর বাইরে উভয় দিকেই। আর ভেতর দেয়ালের ক্ষেত্রে প্লাস্টারের প্রয়োজন হলে খুব সামান্য প্লাস্টার লাগে, ইটের তুলনায় 4-5 ভাগের এক ভাগ অল্প প্লাস্টার দিয়েই এর উপরে ফিনিশিংটা নিয়ে আসা যায়। আমাদের কারখানা রংপুর শঠিবাড়িতেই, এখানেই আমরা মালামাল তৈরি করে সারা বাংলাদেশেই সাপ্লাই দিচ্ছি। তবে জায়গায় গিয়ে মালামাল তৈরি করে কাজ করা আমাদের পক্ষে সম্ভব নয়, মানে এখানে ছোটোখাটো হলে একটা কারখানার দরকার হয়, লোকজন, মালামাল সব কিছু, এবং মালামালের পরিমাণের একটা ব্যাপার থাকে, কতটুকু কাজ ঠিক ততটুকু পাথর নিয়ে যাওয়া, বালি নিয়ে যাওয়া, তাতে দেখা যাচ্ছে যে খরচ আরও বেশি বেড়ে যায়। আর আমাদের উত্তরবঙ্গে হওয়ার কারণেই আমরা এখানে বালিটা কম দামে পাচ্ছি এবং পাথর পঞ্চগড় থেকে দেখা যাচ্ছে আমরা কম রেটে আমরা নিতে পারতেছি, দূরত্ব কম হওয়ার কারণে খরচটা আমাদের কমে যায়।
যার কারণে আমাদের কারখানা থেকে নেওয়াটাই আপনাদের জন্য সেভ হয়, সাশ্রয় হয়। আর এই প্রিকাস্ট ওয়াল মূলত আসলে সব দিক থেকেই সাশ্রয় করতেছে। এখানে মিস্ত্রি খরচ যেমন কম লাগে, ঠিক একইভাবে সিমেন্ট খরচটাও অনেক কম, অন্যান্য খরচগুলোও অনেক কমে আসে। প্লাস এখানে যেমন রং করতে গেলে যে সিলার বা লাইন পুটিং যেটা দিতে হয়, দেয়ালটা মসৃণ হওয়ার কারণে এটাও অনেক কম লাগে, রঙের পরিমাণটাও কম লেগে যায়। ওভারঅল আসলে সব দিক থেকে এটা একটা বেশ সাশ্রয়ী এবং টেকসই নির্মাণ উপকরণ। এই প্রিকাস্ট বা রেডিমেড ওয়ালের দেয়ালে প্লাস্টার, রং এ খরচটা ঠিক যেমন কম, ঠিক একইভাবে টাইলস লাগাইতে গেলেও এখানে ইটের তুলনায় ইটের দেয়ালে যতটুকু মশলা দিয়ে টাইলস লাগাইতে হয়, এখানে তার অর্ধেকেরও কম লেগে যায়। আপনার ভিডিওতে ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন এখানে কতটুকু মশলার মধ্যে একটি টাইলসকে লাগানো হচ্ছে। এটা আসলে সব দিক থেকেই একটি সাশ্রয়ী নির্মাণ উপকরণ। এই প্রিকাস্ট ওয়ালে যদি আমি খরচের ব্যাপারে একটি ধারণা দিতে চাই, তো ধরুন পাশাপাশি যদি দুটা রুম হয়, যে রুমের ভেতরে ভেতরে মাপ পাবেন 12.5 ফিট বাই 12.5 ফিট, তাহলে আউটার মাপ পাওয়া যাবে মোটামুটি 26 ফুট লম্বা। তো লম্বা বাহু দুটা এবং প্রস্থের দিকে তিনটা বাহু থাকতেছে মাঝখানে পার্টিশন সহ, প্রস্থের দিকে হবে 13 ফিট প্লাস, সে 13 ফিটই ধরলাম, তাহলে 3 13 39 ফিট এবং লম্বা হচ্ছে 26 দুগুণে 52 ফিট, এই হচ্ছে 51 ফিট পুরা রানিং ফিট। এই পুরা 51 রানিং ফিটকে আমরা হাইট 10.5 ফিট দিয়ে গুণ করব। 10.5 ফিট হাইটটা ফিক্সড। আউটার ওয়ালে আমরা 13 ফিট কলাম এবং 10টা স্ল্যাব দিয়ে 10.5 ফিট করে দেবো এবং পার্টিশন ওয়াল এবং সামনের দেয়াল যেটা থাকবে, যেটা বারান্দা হবে তার ভেতরে যে দেয়ালটা থাকতেছে, এটাতে আমরা 12 ফিট কলাম এবং 9টা প্যানেল দিয়ে 9.5 ফিট হাইট করব। দরজা জানালা এবং এই যে 9.5 ফিট যে হলো, এটাকে 9.5 ফিট না ধরে দরজা জানালার গ্যাপ বাদ না দিয়ে ওভারঅল পুরোটাকে 10.5 ফিট ফিক্সড হাইট ধরে যদি আমরা গুণ করি, তাহলে 955.5 স্কোয়ার ফুট আমরা এরিয়া পাই দেয়াল মাপে। তো প্রতি স্কোয়ার ফুটে কেরিং খরচ বাদে, লোড আনলোড কেরিং বাদে, মালামাল লেবার মিস্ত্রি সহ আমরা খরচ নিচ্ছি 100 টাকা। তবে কাজের উপর নির্ভর করে যদি কাটিং বেশি হয়, কাজ ছোট হয়, সেক্ষেত্রে আরও 5-10 টাকা বেড়ে যেতে পারে। আমরা শুধু দেয়ালটাই তৈরি করে দিই, দরজা জানালা ফ্লোর টিন এগুলো আপনারা স্থানীয়ভাবেই আপনাদের মতো করে নিলেই খরচটা কম হবে। আসসালামু আলাইকুম।